আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আমরাও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। জীবনের প্রত্যেকটা সময়ের জন্যই এখন আমি আলহামদুলিল্লাহ বলি। লাস্ট উইকে আমার বাসায় আমার আম্মু, আব্বু, তারপর শাফকাতের খালামণিরা, শাফকাতের আঙ্কেল সবাই এসেছিল। বিশেষ করে আমার সোনামা সানায়া, শাফকাতের কাজিন, ও এসেছিল। ওকে পেয়ে আমি খুবই খুশি, কারণ ওকে যখনই আমি ফোনে বলি, "সানায়া, আমার বাসায় আসবে?" সে খুব আহ্লাদ করে মাথা ঘুরিয়ে বলে, "আচ্ছা।" শাফকাত আর সানায়াকে নিয়ে ওরা যখন আরেকটু ছোট ছিল, আমরা বাইরে গেলে সবাই ভাবতো কি ওরা যমজ। ওরা অল্প দিনে ছোট বড়, তো মানুষ ভাবতো ওরা মনে হয় যমজ। সানায়া শাফকাতকে নিয়ে খুব খেলতে চায়, ওর সাথে মিশতে চায়, কিন্তু আমার ছেলেটা একদমই এটা পছন্দ করে না। শাফকাত সবসময় একা থাকতে পছন্দ করে। সেদিন সবাই আসার পর আমার ঘরটা একেবারে তরতাজা হয়ে গিয়েছিল। মানে ঘরে তো সবসময় আমরা চারজনই থাকি, আর সেদিন আমার বোনরা, আমার মা, শাফকাতের নানা ভাই সবাই মিলে আমার ঘর একেবারে পরিপূর্ণ ছিল। তবে আমি আমার ননাসকে খুব বেশি মিস করছিলাম সে সময়। আমার ননাস যদি থাকতেন আরও বেশি ভালো হতো। আমার বাবার বাড়ির মানুষ এবং আমার শ্বশুরবাড়ির মানুষ সবাইকে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারতাম। তবে এই দিনটার জন্য আমি ওয়েট করছি, কারণ খুব শীঘ্রই আবার আপু আসবেন। সেদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত টুকরো টুকরো কিছু স্মৃতি দিয়ে আমার মা বোনরা সবাই আবার বিদায় নিল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।